হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে অন্য ধরনের মুভির এক্সপ্লেনেশন নিয়ে হাজির হয়েছি, যেটা কিনা সমাজের নিম্নবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসা এক নামকরা অস্ত্র ব্যবসায়ীর গল্প। মুভি শুরুতে দেখা যায় একজন মেয়ে পুলিশ অফিসার, সে একজন আসামিকে জিজ্ঞাসাবাদ করছে, আর এই আসামির নাম হচ্ছে পালানি স্বামী। সে কুপ্পাম পুলিশ স্টেশনের একজন হেড কনস্টেবল ছিল, কিন্তু তার একটি ভুলের কারণে তাকে সাসপেন্ড করা হয়েছিল। পুলিশ অফিসার সে পালানিকে জিজ্ঞেস করে, পালানি, আমি যা প্রশ্ন করেছি তা তুমি সাফ সাফ উত্তর দাও। পালানি বলে, ম্যাডাম, লোকে যাকে ভগবানের মতো দেখে আমি আপনাকে অবশ্যই তার ব্যাপারে বলবো। সুব্রমানিয়ামকে কেন তাকে সবাই ভগবানের মতো মনে করে? তখনই মুভির ফ্ল্যাশব্যাকে চলে আসে আর আমাদেরকে এক লোককে দেখানো হয় যে কিনা তাম্মা রেড্ডি নাম করে পুরো গ্রামের লোকের কাছ থেকে জায়গা দখল করে নেয়। তখন গ্রামের লোকটি বলে, আমি আমার নিজের টাকায় জায়গা কিনেছি, আমি কোনো তাম্মা রেড্ডিকে চিনি না। তারপর রাতের বেলা সেখানে তাম্মা রেড্ডি আসে, তাকে মেরে তার বউকে তুলে নিয়ে যায়। এরপরে তারা গ্রামের একের পর এক বাড়িতে এসে তাদেরকে মেরে তাদের জায়গা বাড়িঘর দখল করে নেয় এবং তাদের অত্যাচারে গ্রামের লোকেরা গ্রাম ছেড়ে চলে যেতে লাগে। তারপরে আমাদের গল্পের নায়ককে দেখানো হয়, যার নাম সুব্রমানিয়াম। সে একটি স্কুলের ল্যাব অ্যাসিস্ট্যান্ট, আর ইনি হচ্ছে তার গার্লফ্রেন্ড, যার নাম দেবী। সুব্রমণিয়াম যে স্কুলের ল্যাব অ্যাসিস্ট্যান্ট, দেবী সে স্কুলের টিচার। এইদিকে সুব্রমণিয়ামের বাবা তাকে কল দিয়ে বলে যে, বাবা, আমাকে কিছু টাকা দিতে পারবি? সুব্রমণিয়াম বলে, সামনে দুদিন পর আমি বাড়িতে আসব, তখন নিয়ে আসব। পরের দিন সুব্রমণিয়ামের গার্লফ্রেন্ড বাড়িতে যাওয়ার সময় সে তার গার্লফ্রেন্ডকে অর্ধেক রাস্তা থেকে গাড়ি থেকে নামিয়ে তার স্কুটি করে বাড়িতে নিয়ে যায়। আর তখন বলে যে, যেদিন আমার কাছে অনেক টাকা হবে সেই দিন সবার সামনে করে তোমাকে নিয়ে ঘুরবো। তারা দুজন কথা বলতে বলতে দেবীর বাড়ির সামনে চলে আসে। এইদিকে তাম্মা রেড্ডির লোকজন তারা একজনকে দৌড়াচ্ছে আর সুব্রমণিয়ামকে বলে, ভাই আমাকে বাঁচাও, আমাকে তারা মেরে ফেলবে। তখন সুব্রমণিয়ামের সাথে তাদের মারামারি হয়। মারামারি এক পর্যায়ে স্কুলে স্যার এসে তাদেরকে থামায়। তারপর তাম্মা রেড্ডির ছেলে শারদ সে স্কুলের টিচারকে কল দিয়ে বলে, ওই ছেলে কি আমার ব্যাপারে কোনো কিছু জানে না নাকি? আর যদি ওই ছেলে কলেজে থাকে তাহলে আমি তোর কলেজটাকে উধাও করে দেব। এই কথা শুনে টিচার সুব্রমণিয়ামকে স্কুল থেকে চলে যেতে বলে। তারপর সুব্রমণিয়াম সে নিজের বাসায় চলে আসে এবং তার বাবার সাথে দেখা করে। সে বাসায় এসে শুয়ে শুয়ে রেডিওর মাধ্যমে খবর শুনতেছে। তখনই ঘরের বাহিরে কিছু লোকের আওয়াজ শুনে বাহিরে বাহির হয়ে দেখে কিছু লোক সুব্রমণিয়ামের বাবার কাছে দাঁড়ে টাকা পায়, সেই টাকা চাওয়ার জন্য এসেছে। সে তাদেরকে বলে যে, আমি আগামী তিন মাসের মধ্যে আপনাদের সব টাকা পরিশোধ করে দেব। রাতে সুব্রমণিয়ামের বাবা সুব্রমণিয়ামের কাছে এসে বলে, আমি আগের জন্মে এমন কোন পাপ করেছি যে কারণে আমাকে তোর মতো ছেলের বাপ বানিয়েছে, আর কি এমন পুণ্যের কাজ করেছি যে ভগবান তোর মতো ছেলে আমাকে দিয়েছে। সুব্রমণিয়াম সে তার বাবার মুখে এসব কথা শুনে সে অনেক কান্না করে এবং সে বাহিরে গিয়ে তার বাবার বুকে শুয়ে থাকে। পরের দিন সুব্রমণিয়াম আবার শহরে চলে আসে আর বসে বসে চিন্তা করে বাবার এই ধারের টাকা কিভাবে পরিশোধ করব। তখনই দেবী সেখানে আসে। সে তার হাতের বালা দিয়ে বলে, এটা দিয়ে কোনো একটা ব্যবসা করো। কিন্তু সুব্রমণিয়াম তার হাতের বালা দুটো নেয়নি। এরপর আমাদের পালানিকে দেখায়। সে সুব্রমণিয়ামকে নিয়ে একটি মৃত ব্যক্তির বাড়িতে যায়। পালানি মূলত সে একটি পিস্তল চুরি করতে যায়। পালানি সে সুব্রমণিয়ামকে বলে, এই পিস্তলের জন্য আমি আজকে পুলিশের হেড কনস্টেবল থেকে সাসপেন্ড হয়েছি। যখন পালানি বলে এটার দাম পাঁচশো রুপি, তখন সুব্রমণিয়াম চিন্তা করে জিনিসপত্রের দাম পঞ্চাশ রুপি আর কাজের জন্য দশ রুপি। তখনই সে পালানিকে বলে আমরা এই অস্ত্র ব্যবসা করব, আর বলে যে মানুষ দুনিয়াতে ক্ষমতা দেখানোর জন্য সবাই অস্ত্র ব্যবহার করে। তারপর পালানি আর সুব্রমণিয়াম দুজনই ডিসিশন নেয় যে তারা এই অস্ত্র ব্যবসা করবে, কারণ আমাদের দুজনেরই টাকার খুব প্রয়োজন। এরপর তারা নিরাপদ জায়গার খোঁজ করতে থাকে যাতে আশেপাশে কোনো বাড়িঘর না থাকে। অবশেষে তারা একটি পুরানো সিনেমা হল দেখে আর তারা ডিসাইড করে যে এটাই তাদের জন্য পারফেক্ট জায়গা, আর এখানে আমাদের অস্ত্র বানানোর আস্তানা বানাবো। তখনই সুব্রমণিয়াম সে একটা ছিদ্র দিয়ে দেখে তাম্মা রেড্ডির ছেলে মানে শারদ সে একটি লোককে মারতেছে এবং তাকে মেরে সেখান থেকে চলে গেছে। এরপর অস্ত্র বানানোর জন্য সুব্রমণিয়াম সে সরঞ্জাম সংগ্রহ করতে লাগে আর সে হুবহু একটা অস্ত্র বানিয়ে ফেলে। পালানি সেটা পরীক্ষা করে অবাক হয়ে যায়। পরে তারা যাদের কাছে বন্দুক বিক্রি করবে তাদেরকে খুঁজতে একটি বারে যায়। সেখানে শারদের সাথে দেখা হয়। সুব্রমণিয়াম শারদের সামনে অস্ত্র দিয়ে বলে একবার চালিয়ে দেখ, নিজেকে বড় মনে হবে। তখনই শারদের সাথে অন্য দলের গ্যাঞ্জাম হয়, সেখানে তাদের হাতাহাতি হয়। এক পর্যায়ে সুব্রমণিয়াম ওই দলের একজনকে গুলি করে হাতের আঙ্গুল ফেলে দেয়। এটা দেখে শাহরুখ তার বন্দুককে তার বাবা আর তার চাচাকে দেখানোর জন্য নিয়ে যায়। বন্দুক দেখে তাদের সবাই পছন্দ হয়ে যায় আর সবার জন্য একটি করে বন্দুক অর্ডার দেয়, আর তারা তাদের সবার জন্য একটি করে বন্দুক নিয়েও নেয়। পরে আমাদের দেবীকে দেখানো হয় যে কিনা সুব্রমণিয়ামের সাথে দেখা করতে আসে। সুব্রমণিয়াম তাকে অস্ত্র দেখে বলে আমি একটি খারাপ কাজ করি, আমি বন্দুক বানাই। কিন্তু দেবী বলে কে বলেছে তুমি খারাপ কাজ করো? এই দুনিয়াতে ভালোভাবে চলাফেরা করলে মানুষ কোনো গুরুত্ব দেয় না। এখন আমার মতে এটা কোনো খারাপ কাজ না, এটা একটা ভালো কাজ। পরের দিশে সুব্রমণিয়াম অন্য এক ব্যবসায়ীর সাথে কথা বলে এবং বন্দুকের অর্ডার নেয়, তাকেও ঠিকমতো বন্দুক পৌঁছে দেয়। এরপর থেকে সুব্রমণিয়ামকে দেখে সবাই ভয় পেতে থাকে আর তাকে দেখে গাড়ি আস্তে আস্তে চালিয়ে যায়। এইদিকে আমরা মুভি শুরুতে যাদেরকে দেখি তাদের আবার দেখানো হয়। পুলিশ অফিসার পালানিকে বলে সুব্রমণিয়াম অস্ত্র বিক্রি করে, গুন্ডামি করে, সে কিভাবে গ্রামের ভগবান হয় এটা আমার মাথায় আসতেছে না। পালানি বলে ম্যাডাম আমরা শুধু বিজনেস করি, কোনো খুন খারাপি করি না। এরপরে তাম্মা রেড্ডির লোকেরা তারা হাতে বন্দুক পেয়ে আগে থেকে আরো বেশি খুন খারাপি করতে লাগে। তারপর তাম্মা রেড্ডির কাছে এক লোক এসে বলে আমরা কেস হেরে গেছি, আর এটা কিসের কেসের কথা বলতেছে তা আমরা পরে জানতে পারবো। এই কথা শুনে তাম্মা রেড্ডির ভাই উকিলকে মারতে যায়, যে উকিল তাদের কেস হারিয়েছে। সেখানে গিয়ে দেখে আগেই গলায় দড়ি দিয়ে উকিল মারা যায়। এদিকে সুব্রমণিয়াম সে তার আস্তানায় বন্দুক বানাতে ব্যস্ত থাকে। তখনই সে খেয়াল করে যে তাম্মা রেড্ডির ছেলে শারদ সে একটি লোককে মারতেছে। সে যখন আরেকটু ভালো করে খেয়াল করে দেখে যে এই লোকটা আর কেউ না, সেটা তার বাবা। আর সেখানে সেই লেভেলে মারামারি হয়। সেই মারামারিতে শারদের পায়ের শিরা কেটে ফেলে। আর সুব্রমণিয়াম সে তার বাবার কাছে জানতে চায় তারা তাকে কিসের জন্য মারতে এসেছে। তখন তার বাবা বলে যে আমি তোর মায়ের জমানো টাকা আর তোর কাছ থেকে কিছু কিছু টাকা নিয়ে জমিয়ে একটি জমি কিনেছি, কিন্তু সেই জমি তাম্মা রেড্ডি লোকেরা দখল করে নেয়। যখন আমি কেস করব ভাবছি তখন উকিল সাহেব আমাকে বলে তাম্মা রেড্ডির বিরুদ্ধে কেস জিতলে অনেক টাকার খরচ হবে, আর আমি গ্রামের লোকদের কাছ থেকে অনেক টাকা ঋণ নিয়ে কেস জিতে যাই, কিন্তু তাদেরকে জমি না দেওয়াতে তারা আমাকে মেরে ফেলতে চাইছে। অন্যদিকে তাম্মা রেড্ডি তার ছেলেকে দেখতে হাসপাতালে যায়। সেখানে গিয়ে জানতে পারে যে তার ছেলেকে সুব্রমণিয়াম মেরেছে। তখনই তারা তাকে মারতে তাদের গ্রামে যায়। সেখানে সারা গ্রামে ছড়িয়ে পড়ে যে তাম্মা রেড্ডি ছেলে শারদ রেড্ডিকে রাতে কে যেন মেরেছে।
এই কথা শুনে বাজারে সবাই খুশি হয়ে যায়, আর বাদাম বিক্রেতাও শুনে তার বাদাম কম দামে বেচতে শুরু করে খুশিতে। তখনই তাম্মা রেড্ডির ভাই সেই বাদাম বিক্রেতার কাছে আসে, তাকে মারতেছে আর বলে যে আমার বাতিজার গায়ে হাত উঠান, সেই সুব্রমণিয়াম কোথায়? তখনই তাদের এক লোক কোথা থেকে একজনকে ধরে নিয়ে আসে আর তাকে নারকেল দিয়ে মাথায় মারতেছে আর বলতেছে সুব্রমণিয়াম কোথায়? যখনই লোকটি পালিয়ে যাওয়ার জন্য দৌড় দেয়, ঠিক তখনই একটি গাড়ির আড়াল থেকে তাদের একজনকে মেরে দেহ থেকে মাথা আগলা করে ফেলে আর সেখানে থাকা সবাইকে মেরে ফেলে, আর সেখানে থাকা তাম্মা রেড্ডির বাইকেও ত্রিশূলের আঘাতে মেরে ফেলে। তারপর থেকে সুব্রমণিয়াম সে গ্রামে সকলের কাছে ভগবানের মতো, আর সবাইকে বলে যে তাম্মা রেড্ডির বয়ে যারা শহরে থাকে তাদেরকে গ্রামে আসতে বলো, গ্রামে আর কোনো সমস্যা হবে না। তখন গ্রামে সবাই এক এক করে আসতে থাকে। এরপর থেকে সুব্রমণিয়ামের নাম শুনলে সবাই ভয় পায়। দেবী আর সুব্রমণিয়ামের বাবা তারা দুজন মিলে জমি রেজিস্টার অফিসে যায়। সেখানে তাদের জমির দলিল সমস্যা সমাধান করে দিতে বলে, কিন্তু রেজিস্টার অফিসের স্যার বলে আমাদেরকে চা নাস্তার ব্যবস্থা করে দেওয়ার তিরিশ দিনের মধ্যে কাজ হয়ে যাবে। যখন দেবী সুব্রমণিয়ামের কথা বলে তখন ভয়ে তিরিশ মিনিটের কাজ তিন মিনিটে শেষ করে দলিল ফেরত দেয়, আর গ্রামের লোকদের জমির কাগজও বলে কিছুদিনের মধ্যে ঠিক করে দিবে। এরপরে সুব্রমণিয়াম আর পালানি দুজন মিলে এক ফ্যাক্টরি কিনে নেয়, আর সেখানে তারা বন্দুক তৈরির কারখানা তৈরি করে। তারা প্রচুর পরিমাণের বন্দুক বানিয়ে তা বিক্রি করে অনেক টাকার মালিক হয়ে যায়। পালানি সে সুব্রমণিয়ামকে বলে, আমি তো এগুলোর একটারও মডেলও জানি না। তখন সুব্রমণিয়াম বলে, প্রথমটা এনটিআর রাও, দ্বিতীয়টা এনআর রাও, আর এটা চিরঞ্জীব, আর এটা হলো কৃষ্ণা। তখন পালানি বড় একটা বন্দুক বাহির করে বলে, তাহলে এটার নাম কি? সুব্রমণিয়াম বলে যে এটা হলো অমিতাভ বচ্চন। পালানি বলে, তাহলে আমরা পুরো ওয়ার্ল্ডে ফেমাস হয়ে যাব। তারপরের দৃশ্যে সুব্রমণিয়াম আর দেবীর বিয়ে হয়। তাদের সাংসারিক জীবন ভালোই চলতেছে। একদিন পালানি সুব্রমণিয়ামকে বলে, বোম্বাই থেকে একটি চিঠি এসেছে আর বলে এই নকশার বন্দুকটি আমাদের কাছে অর্ডার করে। পালানি বলে, তুই কি বানাতে পারবি এটা? সুব্রমণিয়াম বলে, এত বড় অস্ত্র আমি বানাতে পারবো না। তখন তাদের মাঝে একজন বলে, ভাইয়া যদি এটা বানায় তাহলে এটা নাম হবে জ্যোতিলাক্ষ্মী। তার কয়েকদিন পরে সুব্রমণিয়ামের কাছে একজন লোক আসে। সে বলে, কৃষ্ণগিরি এলাকাতে কয়েকদিন পর ইলেকশন হবে, আমাদের গ্যাং বড় করার জন্য কিছু বন্দুক লাগবে। পালানি বলে, আপনার কোন ধরনের বন্দুক চাই? পালানি একে একে বলতে শুরু করে, আর ওই লোকটি বলে, আমাদের কৃষ্ণা বন্দুকটি লাগবে, এটা আমাদেরকে এক ট্রাক লুট করে দিও। পরের দিন তারা বন্দুক ডেলিভারি দিতে যায়। তারপরে তাম্মা রেড্ডি সেখানে আসে সুব্রমণিয়ামকে মারার জন্য। সুব্রমণিয়াম তার গাড়ি থেকে একটি বড় বন্দুক বাহির করে। সেটা যখন তাম্মা রেড্ডির গাড়িতে ফায়ার করে তখন তারা দেখে সবাই অবাক হয়ে যায়। সেখানে সুব্রমণিয়াম তাম্মা রেড্ডিকে হুঁশিয়ার দিয়ে আসে। তারপরের দিশে সুব্রমণিয়ামের বাবা সুব্রমণিয়ামকে বলে, তুমি যে হাতিয়ার বানিয়ে বিজনেস করতেছো আমি জানি না সেটা ভালো নাকি খারাপ, কিন্তু এই হাতিয়ারের মাধ্যমে মানুষকে মারা হয়, এটা আসলে খারাপ, তুমি এগুলো ছেড়ে দাও। সে একটু চিন্তা করে বলে যে ঠিক আছে, এগুলো বানানো ছেড়ে দেব। এইদিকে পুলিশ অফিসার সেই সুব্রমণিয়ামকে ধরার জন্য কোনো একটা ক্লু খুঁজতেছে, আর অন্যদিকে সুব্রমণিয়াম এগুলো সারার জন্য পূজা করতেছে। পুজোর মাঝে পালানির কাছে খবর আসে যে পুলিশ অফিসার তাদের ফ্যাক্টরি আর বাড়ি সার্চ করতে আসতেছে।
এই কথা শুনে তাদের সবকিছু জায়গা থেকে সরাতে শুরু করে। তাদের বাড়িঘর সার্চ দিয়ে যখন কোনো কিছু খুঁজে না পায় তখন পুলিশ অফিসার সেখানে থাকা সবাইকে সার্চ করতে বলে। যখন পুলিশরা সবাইকে চেক করতে যাবে তখন সুব্রমণিয়ামের পাশে থাকা একজন লোক নার্ভাস ফিল করতেছে। সে খেয়াল করে দেখে যে তার কোমরে একটি বন্দুক আছে। তখনই সুব্রমণিয়াম তার কোমর থেকে বন্দুকটি নিয়ে নিজের কোমরে আনে আর পুলিশের সামনে বাইর করে দেয়। তখন তাকে অ্যারেস্ট করে নিয়ে যায় গাড়িতে করে। যখন সুব্রমণিয়ামকে কিছু দূর যাওয়ার পর গাড়ি থেমে যায়, তখন পুলিশ অফিসার সে কনস্টেবলকে বলে কি হয়েছে? তখন বলে ম্যাডাম গাড়ির সামনে এক চুল পরিমাণও যাবে না, যদি গাড়ি সামনে যায় তাহলে অনেক লাশের উপর দিয়ে যেতে হবে। আর বলে ম্যাডাম যতক্ষণ না সুব্রমণিয়াম তাদেরকে বলবে ততক্ষণ তারা এভাবে থাকবে। তখন পুলিশ অফিসার ম্যাডাম সুব্রমণিয়ামকে বলে এখানে যদি কোনো রক্তাক্ত হয় তাহলে এর জন্য তুমি দায়ী। এরপরে সুব্রমণিয়াম তাদেরকে রাস্তা থেকে সরতে বলে। পরে সবাই রাস্তা ছেড়ে দেয় আর গ্রামের লোকজন পুরো পুলিশ স্টেশন ব্লক করে ফেলে। এরপরে মুভির ফ্ল্যাশব্যাক শেষ করে বর্তমানে চলে আসে। পালানি পুলিশ অফিসার ম্যাডামকে বলে ম্যাডাম সুব্রমণিয়াম কোথায় আছে বলে দিন প্লিজ, আপনি যদি না বলেন তাহলে গ্রামের লোকদের প্রাণ অনেক বিপর্যয়ে রয়েছে। এরপর পুলিশ অফিসার ম্যাডাম পালানিকে ছেড়ে দেয়। পালানি সে তাদের ফ্যাক্টরিতে এসে সে তাদের সবাইকে কল দিয়ে সুব্রমণিয়ামের কথা বলে। পালানি যাদের কল দিয়েছে তারা রাজ্যের সব থেকে বড় বড় গ্যাংস্টার। গ্যাংস্টাররা তারা হোম মিনিস্টারের ফ্যামিলিকে কিডন্যাপ করে নেয়। পরে যার ফলে পুলিশ অফিসাররা বাধ্য হয়ে সুব্রমণিয়ামকে বয়ে ছেড়ে দেয়। অন্যদিকে পুলিশ কনস্টেবল তাম্মা রেড্ডিকে কল দিয়ে বলে সুব্রমণিয়ামকে জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে, কারণ তার লোকেরা হোম মিনিস্টার স্যারের ফ্যামিলিকে আটকে রেখেছে। এইদিকে তাম্মা রেড্ডি তার লোকজন নিয়ে গ্রামে চলে আসে। তখন গ্রামের লোকজন পুজো করতেছে। তাম্মা রেড্ডির লোকেরা সেখানে থাকা সবাইকে গুলি করে চাকু দিয়ে সবাইকে মেরে ফেলে আর সুব্রমণিয়ামের বাবাকে কাটা তারে বেড়া দিয়ে পেঁচিয়ে তাকেও মেরে ফেলে। তখনই সুব্রমণিয়াম ও তার লোকজন এসে দেখে সেখানে থাকা সবাইকে মেরে ফেলেছে আর সেখানে তার বাবাকেও দেখতে পায়। তারা তার বাবাকেও মেরে ফেলেছে। পরে সুব্রমণিয়াম তার বন্দুক ফ্যাক্টরিতে এসে মন খারাপ করে বসে থাকে আর প্রতিশোধের আগুনে জ্বলতে থাকে। আর সে তার মনের মতো সব থেকে শক্তিশালী অস্ত্র বানাতে থাকে। এরপরে সুব্রমণিয়াম তাম্মা রেড্ডির ছেলেকে গাড়ির সামনে বেঁধে রাখে আর তার সামনে তার ছেলের মাথা থেকে দেহ আলাদা করে ফেলে। তখনই তাদের মধ্যে অনেকক্ষণ বন্দুক যুদ্ধ হয়। সেই বন্দুক যুদ্ধে তাম্মা রেড্ডির অধিকাংশ লোক মারা যায়। তাম্মা রেড্ডির এক লোক তখন দেবীকে তুলে নিয়ে আসে আর তাকে বলে যে এই দিক দিয়ে দৌড়ে যাওয়ার জন্য। সুব্রমণিয়াম সে দেবীকে আসতে না করে, কিন্তু দেবী সুব্রমণিয়ামের কাছে কোনো মতে এসে পড়ে। সুব্রমণিয়াম সে দেবীকে বলে তুমি এই দিক দিয়ে চলে যাও, আমি একটু পর আসতেছি। এরপরে তাম্মা রেড্ডি আর সুব্রমণিয়ামের অনেক মারামারি হয়। এক পর্যায়ে তাম্মা রেড্ডিকে তা সেই শক্তিশালী অস্ত্র দিয়ে মেরে ফেলে আর মুভিটি সেখানেই শেষ হয়ে যায়। সো বন্ধুরা, মুভিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।